বাইশে শ্রাবণ বিশ্বকবির আবক্ষ মূর্তিতে মাল্যদান করে বাঙালি বিদ্বেষের প্রতিবাদ নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. আজ বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বিশেষ দিনে কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ বার্ষিকীতে তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে দেখা গেল বাঙালি বিদ্বেষের প্রতিবাদ। শুক্রবার ভারী বৃষ্টিকে উপেক্ষা করে নদিয়ার শান্তিপুর পৌরসভার রবীন্দ্র কাননে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন শান্তিপুর পৌরসভার chairman Subrata Ghosh, vice chairman Kaushik Pramanik সহ পৌরসভার অন্যান্য আধিকারিক বৃন্দ। সেখানে বাংলা ভাষার অপমান নিয়ে সরব হতে দেখা গেল চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকেও। তাদের কথায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বাংলায় সাহিত্য কাব্য রচনা করেছিলেন, যার নাম রয়েছে জগৎ জুড়ে। আজ সেই বাংলা ভাষাকে বারে বারে অপমানিত হতে হচ্ছে। দেশকে স্বাধীন করার ক্ষেত্রে যথেষ্টই অবদান রয়েছে বাঙালিদের, তাহলে কেন এত বাঙালি বিদ্বেষ? বাঙালিকে রক্ষা করার দায়িত্ব বাঙালিদের। সেই কারণেই রাজ্যের মুখ্যমন্ত্রী বাঙালিদের রক্ষা করার স্বার্থে ডাক দিয়েছেন এই ভাষা আন্দোলনের।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আজকের দিনে তিনি প্রয়াত ছিলেন। আজকের দিনে সত্যি আজকে বর্তমানে যে আজকে আমাদের ভারতবর্ষে আজকে যেভাবে বাংলা এবং বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে, আজকে বিশ্বকবি বাংলা ভাষায় বাংলা কাব্য সাহিত্য রচনা মধ্য দিয়ে তিনি আজকে নোবেলজয়ী, সেই বিশ্বকবি আজকে কিন্তু আজকে এ মানে অসম্মানিত হচ্ছেন। আজকে ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার বহু আজকে মনীষীরা, তারাও আজকে যারা স্বাধীনতা আন্দোলনেও যারা আজকে বড় ভূমিকা ছিল, সেই মানুষগুলো আজকে অসম্মানিত হচ্ছে। আজকে বাংলা ভাষাকে আমাদের সসম্মানে প্রত্যেকটা মানুষের এই ভাষা আন্দোলন আজকে যাতে অধিকার আমরা সকলে তাকে দিতে পারি, সকলে সেই বাংলা ভাষাকে আমরা রক্ষা করতে হবে, বাংলার মর্যাদা রক্ষা করতে হবে।
মাইকটা বন্ধ করতে।
আজকে দিনে এটাই আমাদের অঙ্গীকার হোক সকলের। নিশ্চয়ই আজকে বাঙালিদের আজকে সত্যি আজকে যেভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন স্টেটগুলোয় যেভাবে আজকে বাঙালিরা এবং বাংলার পরিযায়ী শ্রমিকরা যেভাবে নির্যাতিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, তাদের আজকে বাংলা ভাষায় কথা বলার জন্যে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি আজকে বিভিন্নভাবে তাজে আজকে নোবেলজয়ী, তিনি আজকে কাব্য রচনা, সাহিত্য এবং আজকে বিভিন্ন রকম গান রচনা করেছেন আজকে বাংলার ওপর। আজকে আমাদের যে জাতীয় সঙ্গীত সেটাও আজকে বাংলায়, তো তারপরেও আজকে বাংলাভাষী মানুষদের যেভাবে নির্যাতন হচ্ছে, বাংলার মানুষ গর্জে উঠবে।